নমস্কার দর্শকবৃন্দ, Mid-day মিলের পরিদর্শনে স্কুল শিক্ষকদের অন্তর্ভুক্তিতে ক্ষোভ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পিএম পোষণের আওতাধীন বিদ্যালয়গুলিতে Mid-day মিল পরিদর্শনে এবার স্কুলের শিক্ষকদেরই নিযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর। আর বিষয়টি নিয়ে সরব হয়েছেন শিক্ষকরা। পঠন পাঠনের ক্ষেত্রে একাধিক শিক্ষা দিবস নষ্টের আশঙ্কা প্রকাশ করে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষক সংগঠন। ইতিমধ্যেই প্রশাসনিক এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে সরব হয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের উদ্যোগে পিএম পোষণের আওতাধীন বিদ্যালয়গুলিতে Mid-day মিল পরিষেবা সামগ্রিকভাবে ঠিক কেমন চলছে তার উপযুক্ত মূল্যায়নে স্কুলেরই শিক্ষক শিক্ষিকাদের যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর রাজ্যের এই নির্দেশিকা পাওয়া চলতি মাসের সাত তারিখ থেকে অতিরিক্ত জেলাশাসকের উপস্থিতিতে O C mid day meal, primary ও সেকেন্ডারি স্কুল পরিদর্শক এবং সমগ্র শিক্ষা মিশনের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের নিয়ে দফায় দফায় জেলা পর্যায়ের বৈঠক হয়। সেই মতো mid day meal special campaign programme নামক এই কর্মসূচিতে শিক্ষাবন্ধু অথবা এডুকেশন সুপারভাইজার সহ প্রতিটি স্কুলের প্রধান শিক্ষকদের নিয়ে এসআইদের মাথায় রেখে তিনজনের একটি কমিটি গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। আর জেলাব্যাপী এই কমিটি গঠনের কাজ সম্পন্ন হলেই স্কুলে স্কুলে গিয়ে পনেরোই এপ্রিল থেকে দোসরা মের মধ্যে প্রতিটি বিদ্যালয়ের Mid-day মিলের মূল্যায়ন চলবে। এক্ষেত্রে আবার বিদ্যালয়ের নাম সহযোগে ছাত্রছাত্রীর সংখ্যা উল্লেখ করে রান্নাঘর, খাওয়ার ঘর, পরিচ্ছন্ন বাসনপত্র ব্যবহার হচ্ছে কিনা তাও খতিয়ে দেখে মূল্যায়নপত্রে লিপিবদ্ধ করতে হবে শিক্ষকদের। স্টক রেজিস্টার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে দৃষ্টি রেখে হাত ধোয়ার জায়গা, food testing register, weight machine, cashbook, অগ্নি নির্বাপন যন্ত্র, স্বাস্থ্য পরীক্ষা সহ মোট পঁয়ত্রিশটি বিষয়ে মূল্যায়ন করার নির্দেশিকা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আবার এই মূল্যায়নপত্রের কপি শিক্ষা দপ্তরে জমা দিতে হবে শিক্ষকদেরই। জানা গিয়েছে, চলতি মাসের দোসরা এপ্রিল থেকে দশই মের মধ্যে নির্দিষ্ট এসআইদের কাছে সেই মূল্যায়নের পত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর তারই বিরোধিতা করে প্রতিবাদে সরব হয়েছেন জেলার শিক্ষক শিক্ষিকারা। অভিযোগ, সরকারি এই নির্দেশিকা অনুযায়ী একটি স্কুলের প্রধান শিক্ষক অপর একটি স্কুলে গিয়ে সেই স্কুলের Mid-day মিলের মূল্যায়নের কাজ দেখাশোনা করবেন, আর তাতেই নিজেদের মধ্যে সৌহার্দ্যবোধ নষ্ট হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন শিক্ষক শিক্ষিকারাই। তাছাড়া এমনিতেই শ্রেণীভিত্তিক শিক্ষক না থাকার পরেও পঠন পাঠন ছাড়াও শিক্ষাদান বহির্ভূত বহু কাজে শিক্ষকদের প্রতিনিয়ত যুক্ত রাখার অভিযোগ দীর্ঘদিনের। এমন অবস্থায় Mid-day মিলের বরাদ্দ বৃদ্ধির দাবিকে বিভ্রান্তির মুখে ঠেলে দেওয়ার উদ্দেশ্যেই এমন অনৈতিক সিদ্ধান্তের দায় চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। সমিতির পূর্ব মেদিনীপুর সম্পাদক সৌমিত্র পট্টনায়ক বলেন, Mid-day মিল পরিদর্শনের নামে শিক্ষকদের যুক্ত করা অত্যন্ত অনৈতিক। শুধু তাই নয়, এটা চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে শিক্ষকদের মূল দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
যা জনমানসে অসন্তোষ তৈরি করবে। সমিতি এর তীব্র প্রতিবাদ করেছে। তিনি আরও অভিযোগ করে বলেন যে সরকারি নির্দিষ্ট নীতিহীনতার কারণেই এমনিতেই রাজ্যের প্রায় আট হাজার দুশো সাতটি স্কুল বন্ধ হওয়ার তালিকায় রয়েছে। এরপর বরাদ্দ বৃদ্ধি না করে Mid-day meal পরিদর্শন আসলে একটা প্রহসন। যদিও এই বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শুভাশিস মিত্র অবশ্য বলেন যে মূলত প্রশাসনের পক্ষ থেকেই বিদ্যালয়গুলিতে Mid-day meal সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে গ্রীষ্মের ছুটির আগে যাবতীয় তথ্য সংগ্রহের কাজে প্রয়োজনের ভিত্তিতে স্কুল শিক্ষকদেরও সহযোগিতা চাওয়া হয়েছে, তাই এই ক্ষেত্রে উৎকণ্ঠার কিছু নেই। তা সুতরাং বোঝা যাচ্ছে এখন Mid-day মিলের বিভিন্ন স্কুলে গিয়ে গিয়ে Mid-day meal পরিদর্শনের ক্ষেত্রে সহযোগিতা করতে হবে স্কুলের প্রধান শিক্ষকদের, এবং এই নিয়ে একটি কমিটিও তৈরি করা হয়েছে। তো দেখা যাক এই উদ্যোগ কতটা সার্থক হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।